নমস্কার বন্ধুরা, Tinur Rannaghor-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি chirer polao। chirer polao বানানোর উপকরণগুলো আমি প্রথমেই দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু পুরোটাই সাদা তেলে হবে। কড়াইতে পরিমাণ মতন সাদা তেলও নিয়ে নিয়েছি। এবার চলো দেখি রান্নাটা কিভাবে করছি। গরম তেলের মধ্যে আমি ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজগুলো ভাজতে দিলাম। এই রান্নাটা কিন্তু সন্ধ্যের খুব ভালো একটা স্ন্যাক্স হতে পারে আর সকালের ব্রেকফাস্টেও তোমরা খেতে পারো। ভাজা পেঁয়াজের মধ্যে আমি একটা কেটে রাখা আলু দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বরবটি। বরবটি চাইলে তোমরা নাও দিতে পারো, এক্ষেত্রে তোমরা অন্য কোনো সবজিও দিতে পারো। এবার দিয়ে দিলাম তিনটে কেটে রাখা কাঁচা লঙ্কা, একটা কেটে রাখা পাকা টমেটো আর কয়েকটা রসুন কুচি। প্রত্যেকটা সবজিকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আগেই বলে দিচ্ছি, খুব দুঃখিত অনেক দিন পর রান্নার ভিডিও আনার জন্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর একটু চিনি। চিনিটা না দিলেও হয়, আমি দিলাম। আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই করতে হবে। সবজিগুলো নরম হয়ে এলে দেখো আমি মাঝখানে একটা জায়গা বানিয়েছি, সেখানে আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে দেওয়ার পর ওর ওপর দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এবার আমি ডিমের সাথে সবজিগুলোকে ভালো করে ঘেঁটে নেব, যেরকম ডিমের ভুজিয়া হয় ঠিক সেরকমভাবে। বেশ কিছুক্ষণ ডিমের সাথে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি ধুয়ে রাখা চিড়েটা দিয়ে দেবো। আমি কিন্তু এখানে শক্ত চিড়েটা ব্যবহার করেছি। দেখো চিড়ে দেওয়ার পর দু তিন মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু chirer polao একদম তৈরি হয়ে যাবে। রান্নাটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।